আগামী 9 ডিসেম্বর নতুন ভোটার লিস্ট প্রকাশ করবে নির্বাচন কমিশন। আগামী 9 নভেম্বর নতুন ভোটার লিস্ট প্রকাশ করবে নির্বাচন কমিশন। সেই ভোটার লিস্ট প্রকাশের আগে কাদের থাকবে সেখানে নাম, কাদের নাম থাকবে সেই ভোটার লিস্টে, আর কাদের ডাকা হবে হেয়ারিং, একদম সম্পূর্ণ নতুন তথ্য দিল নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন নতুন নোটিশ দিল, তথ্য দিয়ে কি তথ্য দিল নির্বাচন কমিশন সবটা দেখাবো আজকের এই ভিডিওয়। ছোট্ট ভিডিও, মোটেই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি ভালো লাগবে। তাহলে লাইক শেয়ার করবেন, অন্যকে জানার জন্য সুযোগ করে দেবেন। তাহলে দেখুন দেখুন কি প্রতিবেদন উঠে এলো, কি তথ্য দিল নির্বাচন কমিশন। দেখা যাক। 9 ডিসেম্বর ভোটার লিস্টের খসড়া তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন। প্রশ্ন হচ্ছে, ওই তালিকায় কাদের নাম থাকবে আর কাদের নাম বাদ পড়বে? কমিশন তরফ থেকে জানানো হয়েছে, যারা ফর্ম জমা দিয়েছেন সবার নামই থাকবে খসড়া তালিকায়। কমিশনের ওয়েবসাইট ও সংশ্লিষ্ট বুথে তালিকা বেরোবে। মৃত বা অন্য কারণে বাদ পড়াদের তালিকা আলাদাভাবে প্রকাশ করা হবে। তাহলে শুনলেন যে আগামী 9 ডিসেম্বর ভোটার লিস্ট প্রকাশিত হবে এবং সেই তালিকায় সবার নাম থাকবে যারা এই এনুমারেশন ফর্ম জমা করবেন। যারাই ফর্মটা জমা দেবেন তাদের সবার নাম ওই ভোটার তালিকায় থাকবে। কিন্তু মৃত বা অন্য কোনো কারণে যারা ফর্ম জমা দিতে পারবেন না তাদের তালিকা ওই তালিকায় নাম থাকবে না, তাদের আলাদা একটা তালিকা প্রকাশ করা হবে। তাদের জন্য আলাদা তালিকা প্রকাশ করা হবে এবং এই তালিকা প্রত্যেকটা বুথের সামনে টাঙিয়ে দেওয়া হবে, নির্বাচন কমিশনের ওয়েবসাইটেও থাকবে। তারপরে কি আছে দেখা যাক, কি বলছে আরো। কাদের নাম বাদ যাচ্ছে, নির্বাচন কমিশন বলছে কাদের নাম বাদ যাচ্ছে। দেখি কাদের নাম বাদ যাচ্ছে, দেখার জন্য অবশ্যই সঙ্গে থাকবেন। সাধারণত প্রত্যেক বাড়িতে গিয়ে ফর্ম ফিল আপ করছেন বিএলওরা, সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে অভিযোগ উঠছে মৃত ভোটারদেরও নামে ফর্ম ফিল আপ করা হয়েছে। ইতিমধ্যে সেই তথ্য জমা পড়েছে নির্বাচন কমিশনের কাছে। মৃত ভোটারদের জন্য আলাদা তালিকা প্রকাশ করবে কমিশন। তাহলে দেখলেন কাদের নাম বাদ পড়বে, মৃত ভোটারদের নাম বাদ পড়বে। কিন্তু অভিযোগ হচ্ছে যে মৃত ভোটারকেও তার নামেও এনুমারেশন ফর্ম ফিল আপ করে জমা করা হয়েছে, সেটা নির্বাচন কমিশনের কাছে এই অভিযোগ গেছে এবং সেই তথ্য প্রমাণ খতিয়ে দেখে তারা যা ব্যবস্থা নেওয়ার নেবে। ইতিমধ্যে 7 জন বিএলওকে শোকজ করা হয়েছে পশ্চিমবঙ্গে, সেটা আপনারা জানেন। দেখি এরপরে কি বলছে। এরপরে বলছে প্রত্যেক বুথের বাইরে ভোটারদের সংখ্যা টাঙিয়ে দেওয়া হবে। সাধারণত এক একটা বুথে 1200-র বেশি ভোটার থাকার কথা নয়। পাশাপাশি এসডিও ও বিডিও অফিসের বাইরেও এই তালিকা টাঙানো থাকবে, পাশাপাশি কমিশনের ওয়েবসাইটেও থাকবে। তাহলে শুনলেন যে প্রত্যেকটা বুথের বাইরে তালিকা টাঙিয়ে দেওয়া হবে, তখন আপনারা দেখে নিতে পারবেন আপনাদের নামটা আছে কিনা। এছাড়া আপনারা যদি এসডিও বিডিও কোনো কাজে যান, সেখানেও টাঙানো থাকবে, সেখানেও আপনারা দেখে আসতে পারবেন যে আজকে ভোটার লিস্টটা বেরিয়েছে, দেখে আসি, আমি তো এখানে এসেছি কাজে, দেখে আসতে পারবেন। পাশাপাশি আপনারা যদি মনে করেন যে নির্বাচন কমিশনের ওয়েবসাইট থেকে দেখবেন, সেখানে যেও আপনারা দেখতে পারবেন। আরো কি বলছে দেখুন, কাদের হিয়ারিং হবে, কাদের তাহলে হিয়ারিংটা হবে, দেখা যাক কি বলছে নির্বাচন কমিশন। বলছে খসড়া তালিকায় নাম থাকা মানেই যে তাদের হিয়ারিং এ ডাকা হবে না এমনটা নয়। তাহলে দেখলেন, খসড়া তালিকায় নাম থাকলেই যে ডাকবে না তা নয়, ডাকতে পারে, কারণ তারপরই হবে আসল ঝাড়াই বাছাইয়ের কাজ। 9 ডিসেম্বরের পর ঝাড়াই বাছাইয়ের কাজ শুরু করবে কমিশন। সেই সময়ে হিয়ারিং এর নোটিশ যাবে, নোটিশ পৌঁছে দেবেন বিএলওরা। তাহলে এই যে 9 ডিসেম্বরের পরে, 9 ডিসেম্বর থেকে 31শে জানুয়ারি পর্যন্ত চলবে ঝাড়াই বাছাইয়ের কাজ, অর্থাৎ হিয়ারিং অ্যান্ড ভেরিফিকেশনের কাজ। সেইখানে যাদের নাম টিকবে তাদের নাম ফাইনাল লিস্টে উঠবে, যাদের টিকবে না তাদের নাম ওই লিস্ট থেকে বাদ যাবে, অর্থাৎ ফাইনাল লিস্টে উঠবে না, এটাই এখানে বলা হয়েছে। এবং এই 9 থেকে 31-এ যে হিয়ারিং এবং ভেরিফিকেশন হবে, সেটা নোটিশ দিয়ে আপনাকে ডাকা হবে, যাকে ডাকবে তাকে নোটিশ দিয়ে জানানো হবে এবং সেই নোটিশটা পৌঁছে দেবেন বিএলওরা, আপনার বাড়িতে পৌঁছে দেবেন বিএলওরা। তাহলে 2002 সালের তালিকায় যাদের নাম নেই তারা যে তথ্য জমা দিচ্ছেন, ইআরও মনে হলে তাদের ডেকে পাঠাতেই পারেন। তাহলে দেখলেন আপনার 2002 সালের তালিকায় নাম নেই, এবার আপনি তো তথ্য দিলেন, সেক্ষেত্রে আপনি আপনার বাবা মা, ঠাকুরদা ঠাকুরমা তথ্য দিলেন, বাবা, তারপরে কাকা, দাদা, জেঠু, যার তথ্যই দিলেন না কেন, নির্বাচন কমিশনের ইআরও যদি মনে করেন তাহলে আপনাকে ডেকে পাঠাতে পারেন, ডেকে পাঠাতেই পারেন আপনাকে। এখন ডেকে পাঠালে কি করতে হবে, ওই 11টি নথির মধ্যে একটি নথি আপনাকে দেখাতে হবে। এছাড়া 2002 এর তালিকায় যাদের নিজেদের নাম নেই ও পরিবারের কারোর নাম নেই তাদেরও হিয়ারিং এ ডেকে পাঠাবে কমিশন। তাহলে আপনার নাম নেই, ধরুন আপনার নাম 2002 সালে নেই, আপনার পরিবারের কারোর নাম নেই, তাহলে আপনাকে হিয়ারিং এ ডেকে পাঠাবে কমিশন, এটা নিশ্চিত, ডাকবেই। এরকম ক্ষেত্রে যারা পড়বেন তাদের ডাকবেই। সেখানে বৈধ ডকুমেন্টস হিসাবে আধার কার্ড ছাড়া, শুনবেন ভালো করে, সেখানে বৈধ ডকুমেন্টস হিসাবে আধার কার্ড ছাড়া বাকি 11টি নথির মধ্যে একটি বৈধ নথি দেখাতে পারলেই এসআইআর এ ফাইনাল লিস্টে নাম উঠে যাবে ওই ব্যক্তির। তাহলে আধার কার্ড দেখালে হবে না, আধার কার্ড ছাড়া আপনাকে ওই যে 11টি নথির কথা বলা হয়েছে, অর্থাৎ ওই যে আপনার বার্থ সার্টিফিকেট বা মাধ্যমিকের অ্যাডমিট সার্টিফিকেট বা আপনার জমির দলিল বা 1987 সালের আগে জন্ম হলে ব্যাংক, পোস্ট অফিস, এলআইসির কাগজ, এছাড়া আপনার SC ST OBC certificate, এরকম যে 11টি নথির কথা বলা হয়েছে তার মধ্যে একটি নথি আপনাকে দেখাতে হবে ওই সময়ে। এই নথিগুলোর মধ্যে আপনার সব থেকে সোজা নথি হলো জমির দলিল, বা আপনি বাড়ি যদি পান তার ডকুমেন্টস, যে বাড়ি পেয়েছেন তার ডকুমেন্টস, বা জমি আপনি খাস জমিতে বসবাস করছেন তার পাট্টা, এইগুলো আপনাকে দেখাতে হবে। এছাড়া আরও আছে, পাসপোর্ট আছে, যদি আপনার পাসপোর্ট থেকে থাকে আপনি সেটাও দেখাতে পারেন। এছাড়াও যদি আপনার ডোমিসাইল সার্টিফিকেট থেকে থাকে সেটিও আপনি দেখালে দেখাতে পারেন। এছাড়া কি বলছে দেখুন, এখানে প্রসঙ্গত কি বলছেন দেখুন, নির্বাচন কমিশন এখানে প্রসঙ্গত শুক্রবারই নির্বাচন কমিশনের তরফে স্পষ্ট করে দেওয়া হয়েছে 4 ডিসেম্বরের আগেই ডিজিটাইজেশন প্রক্রিয়া শেষ করতে হবে। তাহলে 4 ডিসেম্বর হচ্ছে লাস্ট ডেট, তার আগেই ডিজিটাইজেশনটা শেষ করতে হবে বলে নির্বাচন কমিশন জানিয়েছে। আবারও স্পষ্ট করে দিলেন ওই নির্বাচন কমিশন। শুক্রবার জেলা শাসকদের সঙ্গে বৈঠকে বসে জাতীয় নির্বাচন কমিশনের প্রতিনিধি দল। এটা আপনারা আগেই জেনেছেন যে জাতীয় নির্বাচন কমিশনের প্রতিনিধি দল পশ্চিমবঙ্গে এসেছেন খতিয়ে দেখবার জন্য, সরজমিনে দেখবার জন্য যে কিভাবে চলছে এসআইআর প্রক্রিয়া। সেইখানে জেলা শাসকদের সঙ্গে বৈঠকের সময় তিনি বলে দিয়েছেন পরিষ্কার করে যে আগামী 25 তারিখের মধ্যে শেষ করতে হবে, অর্থাৎ 4 ডিসেম্বর আগেই শেষ করতে হবে। আরো কি বলছে দেখুন, সিইসি মানে chief election commissioner Gyanesh Bharati প্রত্যেক জেলা শাসককে স্পষ্ট করে দিয়েছেন বিএলওদের বাড়তি চাপ থাকলেও আগে কাজ শেষ না হলে ডিজিটাইজেশনের পর অন্যান্য কাজ শেষ করতে সমস্যা হবে। বৈঠকে তিনি 25শে নভেম্বর ডেডলাইন বেঁধে দিয়েছেন কমিশন। তাহলে বৈঠকে 25শে নভেম্বর ডেডলাইন বেঁধে দিয়েছেন কমিশন। 25শে নভেম্বরের মধ্যে যাবতীয় কাজ শেষ করতে বলা হয়েছে এবং সেখানে বলা হয়েছে এই কাজগুলো আগে শেষ না করলে ডিজিটাইজেশন হয়ে গেলে এই কাজ করতে সমস্যা হবে। তাহলে এই ছিল একটি প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, অন্যকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ সবাইকে।